এই সকাল সকাল শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কী করবার, যেখানে যাই সেখানে কাজটা আমি শুধু পাই। তো এই যে আজকে ওই কালকেও মুখে পরে পরশু দিন আর কি মুখে শিখেছে, আজকেও মুখে শিখেবো। হয়তো স্টার্ট স্টার্ট দেওয়া শিখেতেছে আজকে, হ্যাঁ স্টার্ট দিল, এই চালাইবো মনে হয়। তো যাই হোক, যেখানে যাই সেখানে কামড়াই পাই আমি। আমি একজন একজন শিখাই, সে পরে আমার চাকরি চলে যায়। দেখা যাক কি হয় ইনশাল্লাহ, এই চাকরিটা যায় কিনা। আমি তো গাড়ি দিই, ও আজকে ওর ওস্তাদের গাড়ি দিল একটু চালানোর জন্য, তো নিয়ে যাচ্ছে চালাইতে। আর এটা চালালে দেখবো ওর কাছে একটা ব্রেক থাকে যেহেতু, এই জন্য ব্রেকে সব কিছু কন্ট্রোল করতে পারে, এই জন্য ওদের গাড়িতে দুর্ঘটনা হয় না। ঠিক আছে, দেখা যাক কি হয়।
এই একটু নারকেলের পাতা দেখতে পেলাম, যেহেতু ওরা গাড়ি চালানো শিখেছে ওদিকে যাক, এখান থেকে দেখি একটু নারকেলের পাতা নেই। এটা পরে ঝরা খিলি ঝাড়ু বানানো যাবো, একটু ছিঁড়ে ছিঁড়ে নেই।
ক্যান্টনমেন্ট বাদে শুধু ঢাকা শহরের ভিতর ধরতে গেলে গুলশান দুই সবাই সিগন্যাল মানে, এছাড়া অন্য কোনো জায়গায় সিগন্যাল চলে না। এই সিগন্যাল মেনে সবাই চলতেছে আর কি। আর কি ওই হাঁটার পরে আসে স্যার চলে আসে, জিমে আইসে আর কি। এবার আমাদের বাইরে যাবো এখন। বিকেল আর ডিউটি নাই, স্যারে যে স্বপ্নেতে যাবো আর কি। ম্যাডাম লিস্ট দিয়েছে বাজার করতে, স্বপ্নেতে যাবো। স্যারে বাজারের লিস্ট নিয়ে বেরিয়েছিল, এই বাজারগুলো নিয়ে এসেছিল স্বপ্ন থেকে। এই ডিম, ওটা অনেক ধরনের বাজার আছে আর কি। আজকে আমার ডিউটি নাই, দেখা যাক এখন কি বলে। বাইরে চলে যাবো, যেহেতু চেম্বার নাই। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।